এই দুপুর আজ আনন্দে ভরপুর, কথা হবে বন্ধু থাকো যত দূর, সরাসরি টেলিফোনে সফল গল্প স্মরণে, প্রিয় তারকার সাথে তারকা কথনে, তারকা কথনে।
সবাইকে স্বাগতম। দেশে এবং প্রবাসে যারা চ্যানেল I দেখছেন, ওয়ালটন নিবেদিত তারকা কথনের এই বিশেষ পর্বে আমি Shahriar Nazim Joy আপনাদের সাথে আজ আছি। আজকের এই তারকা কথনের বিশেষ পর্বটি একটু ভিন্নভাবে সাজানো হয়েছে। আমরা জানি আজ বাংলাদেশের বেশিরভাগ মানুষ ঘরে আছেন, হোম কোয়ারেন্টাইনে আছেন। আপনারা পরিবারের সাথে আপনাদের সময় কাটাচ্ছেন এবং নিশ্চয়ই নিজেদেরকে সযত্নে রেখেছেন এবং আশেপাশের মানুষকেও ভালো রাখবার চেষ্টা করছেন। এই বিশেষ তারকা কথনে আমরা বিশেষ বিশেষ কিছু মানুষের সঙ্গে আজকে যোগাযোগের চেষ্টা করব এবং তাদের সাথে কথা বলবো এবং সেই কথায় চ্যানেল আইয়ের যারা দর্শক আছেন তারা সম্পৃক্ত হবেন এবং একটি সুন্দর সময় আমরা কাটাবো আজকের এই বিশেষ তারকা কথনে। প্রথমেই আমি টেলিফোনে সংযোগ করবার চেষ্টা করছি বাংলাদেশের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়কে। যদি তাকে টেলিফোনে পাওয়া যায়, আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং সামগ্রিক বিষয় নিয়ে আমরা তার সাথে কথা বলবো। তাছাড়া আমাদের এই পর্বে আরও বিশেষ বিশেষ কিছু মানুষ আমাদের সাথে টেলিফোনে যুক্ত হবেন। আমরা কিছু বাইট আপনাদের শোনাবো এবং সাথে সাথে আমরা এই সময়টুকু যারা ঘরে বসে কাজে লাগিয়েছেন, বিভিন্ন মানুষের উপকার করবার চেষ্টা করেছেন, বিভিন্ন কাজের মাধ্যমে কেউ কেউ গানও তৈরি করেছেন, আমরা চেষ্টা করব সেগুলো আপনাদের শোনাবার। আমাদের সাথে টেলিফোনে সংযুক্ত হচ্ছেন মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী Asaduzzaman Khan কামাল স্যার, আপনাকে সালাম।
আপনাকেও সালাম।
স্যার, আমরা এখন একটি বিশেষ ক্রান্তিকাল কাটাচ্ছি। বাংলাদেশের মানুষ যারা ঢাকায় আছে কিংবা ঢাকার বাইরে আছেন, দেশে চলে গিয়েছেন, সবাই এক ধরনের ঘরের ভেতর জীবনযাপন করছেন। এবং আপনি স্যার এই বিষয়টি কিভাবে এখন দেখছেন, আপনি কেমন আছেন, সমস্ত কিছু নিয়ে একটু আপনার কাছ থেকে শুনতে চাই স্যার।
আপনি যথার্থই বলেছেন, সারা বাংলাদেশের মানুষকে আহ্বান করা হয়েছে যে তারা যেন ঘরের ভিতরেই থাকেন, বাইরে যেন না আসে। সেই হিসেবে আমিও ঘরে আছি, আমি ঘরে থাকি, টেলিফোনে সবার সঙ্গে যোগাযোগ রক্ষা করি চলছি। তা আমি মনে করি যে এই করোনা ভাইরাসটি সারা বিশ্বে আজকে বিস্তার ঘটেছে, এটা একটা অত্যন্ত সংক্রামক রোগ এবং যেই সংস্পর্শে আসছেন সেই মানে এই রোগের দ্বারা আক্রান্ত হচ্ছেন। সেই জন্যই আমাদের দেশে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনায় আমাদের নয়ই এপ্রিল পর্যন্ত সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান এবং চারই এপ্রিল পর্যন্ত সমস্ত অফিস আদালত বন্ধ করা হয়েছে। তা আমরা মনে করি যে এই নির্দেশগুলো সবাই যদি মেনে চলি তাহলে আমরা হয়তো এই রোগের যে বিস্তার, আমরা হয়তো সেখান থেকে নিস্তার পাবো। আমরা সবাইকে আহ্বান করব সবাই যেন ঘরে বসে এই কয়টা দিন, মানে কষ্ট হবে, খেটে খাওয়া মানুষের কষ্ট হচ্ছে, আমাদেরও কষ্ট হচ্ছে, সবাই যেন এই কষ্টটা মেনে নেই একটা বৃহত্তর স্বার্থের জন্য, যাতে করে আমাদের দেশের জনগণ এই ভয়াল রোগে যাতে আক্রান্ত না হয়। আরেকটা জিনিস, এটার মৃত্যুর হার যদিও কম, তারপরে আমার আমি মনে করি এটার সংক্রামক ব্যাধি, সেই জন্য এটাকে থেকে দূরে থাকাই ভালো। আমাদের দেশে যদিও এখন পর্যন্ত পাঁচজনের মৃত্যু ঘটেছে, এটা যে কোনো সময় আরো বিস্তার লাভ করতে পারবে, সেই জন্য এই প্রিকশনটা নেওয়া হয়েছে। আপনি যথার্থই বলেছেন, সারা বাংলাদেশেই আজকে সবাই ঘরে বসে মানে সহযোগিতা করছেন, সবাই মনে করছেন যে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
স্যার অবশ্যই আপনাকে অনেক ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনী রাস্তায় আছে এবং তারা খুব ভালোভাবেই টহল দিচ্ছে যেন একসাথে দুজন মানুষকেও হাঁটতে না দেখে, এবং প্রচুর চেক হচ্ছে। স্যার, এর ভেতরেও আমরা দেখছি যে অনেক সময় আমাদের দেশ তো অনেক দরিদ্র মানুষের দেশ, অনেক দিন মজুরের দেশ, সবাই তো আর হোম কোয়ারেন্টাইনে স্যার যেতে পারছেন না। সেক্ষেত্রে স্যার কিছু কিছু মানুষ, নিরীহ মানুষ বা দিনমজুর, তারা সচেতন তো তাদের হতেই হবে, কিন্তু অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে পুলিশ তাদের প্রহার করেছে এবং তারা ব্যথিত হয়েছে। স্যার, এই কাজটা কি কন্টিনিউ হবে বা এটা আপনি কি চোখে দেখছেন স্যার?
দেখুন, আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ বলুন, আমাদের সেনাবাহিনী বলুন, সেনাবাহিনীও রাস্তায় এসেছে, তারা অবজার্ভ করছে, আমাদের নিরাপত্তা বাহিনীর সঙ্গে তারা সহযোগিতা করছে। যেটাকে আমি বলতে চাই যে অবশ্যই এই দিন খেটে খাওয়া মানুষের জন্য এটা কষ্টকর। আমি অবশ্যই মনে করি যারা দিন আনে দিন খায় তাদের জন্য অত্যন্ত কষ্টকর হবে। তারা জীবিকার তাগিদায় তারা বের হচ্ছে বের হচ্ছে তাদেরকে কিন্তু কেউ বাধা দিচ্ছে না, কিন্তু যখন জটলা করছে তখন আমাদের আহ প্রশাসনিক বা প্রশাসনের বাহিনীরা তাদেরকে বুঝিয়ে বলছে যে আপনারা দুইজনের বেশি তিনজন এখানে থাকবেন না, দয়া করে আপনার বাসায় যান। কোনো কোনো জায়গায় আহ একটি ঘটনা ঘটেছে, আমাদের আইজিপি সাহেব আপনারা নিশ্চয়ই শুনেছেন, তার বাহিনীকে সতর্ক করেছেন, অনুরোধ করেছেন তার বাহিনী যেন মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে এবং বুঝিয়ে শুনে তাদের ভিতরে নিয়ে যান। আমাদের আমাদের আমরাও সেইটাই বলছি। আমরা আমাদের প্রশাসনের যত বাহিনী রয়েছে, শুধু পুলিশ নয়, সবাইকে আমরা সেই অনু সেই নির্দেশনাটাই দিয়েছি, তারা জনগণের সঙ্গে মিলেমিশে কাজ করবে। আর এই পুলিশও তো এর বাইরে নয়, পুলিশও তো এই কোয়ারেন্টাইনের মধ্যে রয়েছে, তাদের ফ্যামিলিও আজকে সেইভাবেই অবস্থান করছে।
স্যার স্যার আমরা অত্যন্ত কৃতজ্ঞ আমাদের এই যারা সেবা দিচ্ছেন, পুলিশ, ডাক্তার, আর্মি, সবাই আমাদের সেবার জন্য রাস্তায় আছেন এবং সংবাদকর্মী, সবার প্রতি আমাদের বিশেষ কৃতজ্ঞতা এই অনুষ্ঠানের মাধ্যমে। স্যার, আরেকটি বিষয় আপনার কাছ থেকে একটু সংক্ষেপে জানতে চাই স্যার। আমাদের দেশ অত্যন্ত ধর্মপ্রাণ মুসলমানদের দেশ, গতকাল জুম্মা গেল, অনেক মানুষ জুম্মা নামাজ পড়তে গেছে। জুম্মার বিষয়ে স্যার ইনস্ট্রাকশনটা আসলে কি হবে? মানুষ দ্বিধাদ্বন্দ্বে এক ধরনের ভুগছে স্যার, আপনার মতামত কি স্যার?
দেখুন, জুম্মার নামাজের বিষয়টি নিয়ে এটা অনেক কথা হয়েছে। আমাদের আলেম ওলামারা বসছেন, কথা বলেছেন এবং তারা নিজেরাই একটা সিদ্ধান্ত নিয়েছেন। তারা বলেছেন যে শুধু ফরজ নামাজটির জন্য জুম্মার সময় তারা মসজিদে আসবেন এবং ফরজটি যত সম্ভব তাড়াতাড়ি শেষ করে তারা যে যার বাড়িতে যেয়ে সুন্নত নামাজ আদায় করবেন। এই সিদ্ধান্তটা আলেম ওলামারাই নিয়েছেন এবং আমাদের ইসলামিক ফাউন্ডেশন থেকে আমাদের এইগুলো প্রচার করার জন্য অনুরোধ করেছেন। আমরা মনে করি যথার্থই আমাদের যেখানেই মানে লোক সমাগম হবে, কার মধ্যে কোন ভাইরাস আছে আমরা তো কেউ জানি না, সেই জন্যই আলেম ওলামারা এই সিদ্ধান্তটা নিয়েছেন। এবং আমরাও মনে করি মসজিদে আহ যথাসম্ভব আহ মানে ওই যে ফরজের ফরজ নামাজটুকু আদায় করেই সুন্নতগুলো বাসায় পড়ানোই ভালো। আমি সেই আমিও সেই সঙ্গে একমত। আমি মনে করি যে আমাদের যারা সচেতন, যারা মানে এই রোগটি সম্বন্ধে জানেন, তাদেরও তারা এইভাবেই ভাবছেন।
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকবার জন্যে, আপনার সুস্বাস্থ্য কামনা করছি স্যার।
আপনাকে অনেক ধন্যবাদ। আপনার মাধ্যমে দেশবাসীকে ভালো থাকার আহ্বান জানাচ্ছি।
আমরা কথা বলছিলাম মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে এবং আমরা ওনার কাছ থেকে কিছু মূল্যবান তথ্য আমরা পেয়েছি। এখন আমরা একটা গান আপনাদের শোনাবো, গানটি শোনাবার পর আপনাদের গানটি নিয়ে বিস্তারিত জানাবো।
আবার এসেছে ফিরে উত্তাল মার্চ, আবার হায়না দেয় হাসি।
তৈরি আবার বাংলার জোয়ার, আবার শত্রু নাশি।
আবার এসেছে ফিরে উত্তাল মার্চ, আবার হায়না দেয় হাসি।
তৈরি আবার বাংলার জোয়ার, আবার শত্রু নাশি।
চলো একসাথে দূরে থাকি, বিশ্বাসে কাছাকাছি, দূরে দূরে কাছে থেকে দেশটাকে ভালো রাখি। চলো একসাথে দূরে থাকি, বিশ্বাসে কাছাকাছি, দূরে দূরে কাছে থেকে দেশটাকে ভালো রাখি। এবার শত্রু অদৃশ্য, বাতাসে মিশে তার ইঙ্গিত।
হতে হবে আরো সাবধান,
বুকে বুকে বাজে রণসঙ্গীত। জানি আবারও আলোর মিছিলে ফিরবে পথের ভোর, ঘরে ঘরে দুর্গ গড়ে দেরি নেই রাত পোহানো। চলো একসাথে দূরে থাকি, বিশ্বাসে কাছাকাছি, দূরে দূরে কাছে থেকে দেশটাকে ভালো রাখি।
চলো একসাথে হৃদয়ের কাছাকাছি, দূরে দূরে কাছে থেকে দেশটাকে ভালো রাখি।
দূরে থাকি,
চলো একসাথে দূরে থাকি, চেতনায় কাছাকাছি, দূরে দূরে কাছে থেকে দেশটাকে ভালো রাখি। চলো একসাথে দূরে থাকি, হৃদয়ের কাছাকাছি, দূরে দূরে কাছে থেকে দেশটাকে ভালো রাখি।
এই গানটি যিনি লিখেছেন তিনি Gousul Alam Shaon, country director Grey. আমাদের সাথে টেলিফোনে আছেন শাওন ভাই। শাওন ভাই,
ভালো আছেন জয়?
শাওন ভাই,
জি, শুনতে পাচ্ছি আমি জয়। জি
শাওন ভাই, আপনি অসাধারণ একটি গান লিখেছেন। এই সময়ে হোম কোয়ারেন্টাইনে আমরা যারা আছি, আপনার লেখা এই গান এবং আপনার তৈরি করা এই গান শুনে আমাদের মন খুবই ব্যাকুল হয়ে উঠেছে এবং আমরা এই সময়টুকুতে আপনার এই গানের সৃষ্টির গল্পটু গল্পটা একটু শুনতে চাই।
জি জি আহ, হ্যাঁ, আসলে গল্পটা তো একটুখানি ড্রামাটিকও বটে, একটু নাটকীয়ই, কিন্তু সময়টাও তো খুব নাটকীয় আসলে। আমরা সবাই যেই জীবন এখন পার করছি এটা তো খুব সাধারণ স্বাভাবিক জীবন না আমাদের। সবাই বাড়িতে বন্দি, এবং যে সময়টার কথা বলছি আমরা চব্বিশ তারিখ সকালের কথা, তার আগ রাতে খবর পেলাম যে সবকিছু মিলিয়ে মনে হলো একজন আলাপ করছিল ফোনে যে এবার তো বোধনীয় হবে না, ছাব্বিশ মার্চে কোনো অনুষ্ঠানও হচ্ছে না। তো আমার খালি মনে হচ্ছিল যে আসলে ঠিক আছে, আমরা আমরা অনেক বেশি এখন আহ, আমাদের ঘরে থাকতে হবে, আমরা হোম কোয়ারেন্টাইনে থাকতে হবে, আমাদের প্রিপারেশন নিতে হবে করোনার বিরুদ্ধে, তো একেবারেই যদি কিছু না হয় কেমন দেখায়। আর আমার জন্য এটার অন্য মানে, because আমার নানা ছাব্বিশে মার্চের উনিশশো একাত্তর সালে শহীদ শহীদ সলিমুল্লাহ, তো আমার জন্য এটার আসলে একটা ছোটবেলা থেকে একটা লম্বা ইতিহাস আছে, আমি এটারই বড় হয়েছি আসলে। তো আমার চব্বিশ তারিখ সকাল ছটা সাড়ে ছটা থেকে ঘুম ভেঙে গেল, মাথায় চারটা লাইন ঘুরছিল। প্রথম যে গানের চারটা লাইন যে আহ আবার এসেছে ফিরে উত্তাল মার্চ, আবার এসেছে, সে আবার শুনতে পাই সে হায়নার হাসি, ওই লাইনটা, এবং আবারও তৈরি বাংলার জোয়ান, আহ, চলো এবার শত্রু নাশি। তো আমার কাছে মনে হচ্ছিল যে আসলে এই ফাইটটা আমাদের করতে হবে, আমরা ঘরে থাকবো কিন্তু আমরা প্রস্তুতি নিব, কিন্তু আমরা ভয় পাবো না, আমরা রেডি হব কিন্তু আমরা প্যানিক করবো না, আমরা মরার আগেই মরে যাবো না, আমরা বনের বাঘে খাওয়ার আগে যেন আমাদের মনের বাঘে না খেয়ে ফেলে। আর আমাদের একটা ইতিহাস আছে, এত বড় একটা অপশক্তির বিরুদ্ধে আমরা লড়াই করেছি, লড়াই করে জিতেছি আমরা। আমরা তো আসলে জয়ী জাতি, আমাদের বীরের জাতি। প্রধানমন্ত্রী বলেন, মাননীয় প্রধানমন্ত্রী বলেন যে আমরা বীরের জাতি, আমরা আসলে বীরের জাতি আমরা আসলে। সেখানে দাঁড়িয়ে আমরা কি করে এরকম ভাবে হেরে যাই? সেই থেকে গানটা লেখা সকালবেলা নটা আটটার মধ্যে গানটা রেডি হয়ে গেল। তারপর ভাবছি কি করবো আসলে। তো আমার খুব কাছে সুমি, আমাদের চিরকুটের সুমি, আমার সাথে অনেকদিন কাজ করেছে, আমার দাবি আছে ওর উপর আর কি। তো এরকম একটা অদ্ভুত সময় মনে হলো যে ওকে এবং পাভেলকে ফোন দিলে, পাভেল যেহেতু ওর স্টুডিও সহ বাড়িটাতেই থাকে, তো ওর জন্য সম্ভব কাজটা করা আর কি। আর আমার অফিসের দুটো ছেলে, জিৎ বলে, জিৎ আর রাজীব, ওদেরকে বললাম যে তোর প্রিপারেশন নাও। আর তার আগের দিন আসলে আমরা বসেছিলাম একটা মিটিং এ, সেখানে আলাপ করছিলাম আমরা যেটা আসলে থটটা কি হবে। থটের জায়গা থেকে মনে হয়েছিল আমাদের আসলে আমাদের বিটপ বলে একটা ছেলে আছে, বিটপ দাশগুপ্ত, আমাদের প্ল্যানিং এর চিফ, ও বলছিল যে আসলে আমাদেরকে সারা জীবন তো বাঙালিকে এক হতে বলা হয়েছে, ঐক্যবদ্ধ হতে বলা হয়েছে, সমাজ যখন আলাদা হতে বলা হচ্ছে আমরা শুনতে পাচ্ছি না, আমাদের রাজি হচ্ছি না, একটা কনভিন্স হচ্ছি না আমরা। ওই জন্য আমরা বললাম একসাথে দূরে থাকি। তখন ওই হুক লাইনটা তৈরি তৈরি হলো আর কি আমাদের।
এবং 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 শাওন ভাই, এই অসময়ে আপনার এই গানটি আল্লাহ যদি কখনো আবার আমাদের সুসময় দেয়, সারা জীবন সেটি আমাদের কাছে অবিস্মরণীয় হয়ে থাকবে।
জি জি
আপনাকে অসংখ্য ধন্যবাদ এরকম একটি কাজ করবার জন্য, এবং আপনার এই পথে আরও অনেক মানুষ হাঁটবে, আমরা আরও এরকম সৃষ্টিশীল কাজ দেখতে পাবো সেই প্রত্যাশা করছি এবং আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
না, আপনাকে ধন্যবাদ। নিশ্চয়ই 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 আমি নিশ্চয়ই আপনাকে অনেক ধন্যবাদ, চ্যানেলের সব সকল দর্শককে আমার ধন্যবাদ। জি।
প্রিয় দর্শক, আমরা এখন চিত্রনায়িকা apu biswas এর একটি awareness আপনাদের দেখাতে চাই।
করোনাভাইরাস আমাদের পুরো পৃথিবী জুড়ে মহামারী আকার ধারণ করছে।
সেই ভাইরাস থেকে আমরা অবশ্যই মুক্তি পাব। তবে এই ভাইরাসে আতঙ্কিত হওয়ার কিচ্ছু নেই। আমি বলবো, আমরা সবাই নিজ নিজ জায়গা থেকে সচেতন হলেই এই ভাইরাস থেকে আমাদের রক্ষা পাওয়া সম্ভব। আমাদের প্রত্যেকটি মানুষকে যে লকডাউন করে দেওয়া হয়েছে এবং ঘরে থাকতে বলা হয়েছে, তো এটার কারণটা হচ্ছে যাতে এই ভাইরাস আমাদের কাছে আসতে না পারে, আমরা ভালো থাকি, সুন্দর থাকি, সুস্থ থাকি।
চিত্রনায়িকা apu biswas এর awareness, এবং আমরা আমরা দেখেছি আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম খুললেই দেখা যায় যে আমাদের চারপাশের মানুষজনরা হোম কোয়ারেন্টাইনে কেমন সময় কাটাচ্ছেন। আমরা অনেক ভালো ভালো কাজ দেখতে পাচ্ছি এবং ঠিক যেন আমাদের শৈশবে আমরা যেরকম পরিবার দেখেছি, একান্নবর্তী পরিবার, সবাই মিলেমিশে থাকা, গল্প করা, একসাথে খেতে বসা, সবার সাথে সবার ছোটোখাটো বিষয় নিয়ে আলোচনা করার সুযোগ, এই সময়টুকু কিন্তু আমরা অনেক ভালো কিছু ফিরে পাচ্ছি ঘরে বসে। শুধু যে ঘরে আমাদের বোরিং সময় কাটছে তা কিন্তু না, আমরা অনেক অনেককে দেখছি যে অনেক ভালো ভালো কাজের সাথে জড়িত এবং অনেককে দেখছি অনেক বাড়িওয়ালা তাদের ভাড়াটিয়ার ভাড়া মওকুফ করে দিচ্ছেন, অনেকে তার আশেপাশের মানুষের খবর নিচ্ছেন এবং তাদেরকে অনেক কিছু দিয়ে সহযোগিতা করছেন। আমরা এই মুহূর্তে টেলিফোনে পেয়েছি আমাদের জনপ্রিয় চিত্রনায়ক omar sani কে এবং সাথে চিত্রনায়িকা মৌসুমীও নিশ্চয়ই আছেন। হ্যালো,
হ্যালো,
জি omar sani ভাই, আপনি এবং মৌসুমী আপু আপনারা কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম। আমরা ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা স্বেচ্ছায় গৃহবন্দী আছি। আহ স্বেচ্ছা স্বেচ্ছায় শব্দটা বলবো এই কারণে যে পুরো বাংলাদেশের মানুষও যেন তাই করে। আর বিশেষ করে একটা জিনিস আপনাদের মাধ্যমে আমি একটু জানাতে চাই, আহ সেটা হচ্ছে যে বিশেষ করে আমার ফ্যান ক্লাব থেকে আমরা প্রায় এক একটা সেক্টরে যদি আমরা যারা যারা আর্টিস্টরা যারা আছি, এক একটা সেক্টরে যেরকম লাইক আমি বলতে চাচ্ছি মৌসুমী ফ্যান ক্লাবের পক্ষ থেকে কিছু বস্তিবাসী যারা আছেন তাদেরকে চাল ডাল এবং এগুলো দিয়েছে। আমার ফ্যান ক্লাবের থেকে আগামীকাল নয় পরশু আমরা প্রায় আড়াইশো থেকে তিনশো মানুষকে আহ তিন কেজি ডাল, তিন কেজি চাল, দুই কেজি আলু, তারপরে তেল, আরো যাবতীয় যা কিছু আছে এগুলি আমরা করার চেষ্টা করব। আর আমরা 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 অবশ্যই পুলিশ প্রশাসনের সাথে কথা বলেছি।
জি
একটি দিক কিন্তু খেয়াল করতে হবে আমাদের, সেটা হচ্ছে আমরা যাই কিছু করি না কেন পুলিশ প্রশাসন যারা এসপি ডিসি ডিসি আছেন তাদের সাথে কথা বলে তাদের সহযোগিতা নিয়ে ওই জায়গাটায় যেন শৃঙ্খলা থাকে এবং ডিস্টেন্স মেনটেন করে যেন যারা নিবেন তাদেরকে এবং যারা শিল্পীরা যারা আছেন তাদের দায়বদ্ধতার থেকে তারা বারবারই বলছে যে আমাদেরকে আপনারা জানান, আমরা সহযোগিতা করব, আমরা রাষ্ট্রের প্রজা।
আমরা গতকাল দেখেছি আমরা গতকাল দেখেছি যে চলচ্চিত্র শিল্পী সমিতি জায়েদ খান, মিশা সওদাগর, তারা দুস্থ শিল্পীদের অনন্ত জলিল সাহেবের মাধ্যমে তারা বিভিন্ন খাদ্য দিয়েছেন।
আর রাষ্ট্রের
তো আপনারা দিচ্ছেন আপনাদের ফ্যান ক্লাব থেকে, আপনারা কি শিল্পীদেরকে দিচ্ছেন নাকি সাধারণ মানুষকে দিচ্ছেন যারা দরিদ্র?
আমরা একটি জিনিস আমি অবগত করতে চাই যে শিল্পী সমিতির থেকে যারা চাল ডাল নেবে এই সংখ্যাটা নেহাতই খুব কম, নেহাতই খুব কম। আমার জানা মতে পাঁচশোর উপরে আমরা শিল্পী সমিতির মেম্বার আছি। তারা কিন্তু ইনশাল্লাহ ওই সেক্টরে না দিয়ে এখন দেখা গেছে যে কোনো যদি আমি এটুকু বলতে চাই, যদি don't take otherwise, কেউ কিছু মনে করবেন না, যে এটাকে যদি ক্যাশ করা হয় যে না শিল্পীদের কাছে, এখন আমার কাছে পাঠিয়ে তো কোনো লাভ নেই, আল্লাহ তো আমাকে খুব ভালো রেখেছে, এটা যদি একজন রিক্সাওয়ালাকে পাঠানো হয়, শুধুই শিল্পী কেন, একজন বস্তিবাসীদেরকে দেওয়া উচিত। এবং অনন্ত জলিল সাহেবকে আমার পক্ষ থেকে অভিনন্দন, আমি শুনেছি মিষ্টি জান্নাতও সেটা করেছে, অভিনন্দন। কিন্তু সেটা যদি শিল্পী সমিতি নিজের নিজের কথা বলে যে না এটা শিল্পী সমিতির থেকে দেওয়া হচ্ছে এবং অনলি শিল্পীদের, কিন্তু আমি প্রশ্ন করছি অনলি শিল্পীর সংখ্যা যারা একদমই খেতে পায় না, এটা গুটি কয়েক।
জি, আমরা আমরা আপনার কথা বুঝতে পেরেছি সানি ভাই, আপনি অবশ্যই আপনার জায়গা থেকে দুস্থ মানুষের পাশে দাঁড়াচ্ছেন। আমরা একটু মৌসুমী আপাকে চাচ্ছিলাম, তিনি
আমি মৌসুমী একটু বিচলিত হওয়ার কোনো কিছু নাই। কয়েকদিন আগে একটু কাশি হচ্ছিল এবং আজকে একটু গলা ব্যথা, উনি রুমের মধ্যে শুয়ে আছেন, কয়েকদিন ওখানে গিয়েছেন। আপনারা দোয়া করবেন, এতে বিচলিত হওয়ার কিছু নাই। সে প্রচন্ড একটু সিক ফিল করছে। আমি দূরে, আমি যখন বললাম যে
ঠিক আছে, আমরা আমরা মৌসুমী আপার সুস্থতা কামনা করছি এবং আপনি তাকে যত্ন করবেন, আমরা সেই আশা করছি।
আর আপনার মাধ্যমে একটি জিনিস আমি দেশবাসীর কাছে জানাতে চাই যে রাষ্ট্র যদি ফিল করেন যে আমরা শিল্পীরা, হ্যাঁ, যে আমাদের এই awareness করার জন্য স্বাস্থ্য অধিদপ্তর এবং মাননীয় তথ্যমন্ত্রী যদি আমাদেরকে বলেন যে এই awareness করার জন্য আমাদের রিস্ক নিয়ে, হ্যাঁ, মানুষকে বোঝাবার জন্য আমাদেরকে বাইরে যেতে হবে, সেটাও আমরা যাব।
জি জি সানি ভাই, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে এসে গেছি। আমরা প্রতিদিনই বসবো এবং আপনার সাথে আবারও কথা হবে। আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা বলবো যে আপনাদের পাশে আমরা আছি। আমরা বিভিন্ন গুণীজনদেরকে সঙ্গে নিয়ে আপনাদের সাথে প্রতিদিনই কথা বলবো। আপনারা প্রতিদিনই দেখবেন ওয়ালটন তারকা কথন এবং আমি থাকব। এবং আমি আপনাদের অনুরোধ করব, আপনারা বেশি প্যানিক হবেন না যারা ঘরে আছেন।
বেশি আতঙ্কিত হবেন না, আবার একেবারে হালও কেউ ছেড়ে দেবেন না। যে নির্দেশনা দেওয়া আছে সেই নির্দেশনা অনুযায়ী যদি সবাই আমরা চলি তাহলে ইনশাল্লাহ আমরা সবাই সুস্থ থাকবো এবং আমাদের আশেপাশের মানুষদেরকেও সুস্থ রাখতে পারবো। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ওয়ালটন তারকা কথন।
এই দুপুর আজ আনন্দে ভরপুর, কথা হবে বন্ধু থাকো যত দূর, সরাসরি টেলিফোনে সফল গল্প স্মরণে, প্রিয় তারকার সাথে তারকা কথনে, তারকা কথনে।